এখন যে জায়গাটা এসেছি তার একবার অবস্থাটা দেখুন, পাহাড় তলায় আমরা এইখানে, আমাদের অবস্থা খুব খারাপ। দেখ ওরা গেছে ওই উঁচু দিয়ে যেতে হবে, ওইখানে ওপরে মার্কিং দেওয়া আছে নাম্বার 4। কি দারুণ জায়গা না? আর এই পাশে পাহাড় দেখুন, কত উঁচু পাহাড়, আর আমরা এইখানে। রাত বাজে এখন 3টে, আমরা 3টের সময় 6 জন, এই যে রিজু, অভি, সেখানে পাপু, বিজুদা আর হচ্ছে ভানু, 6 জন মিলে বেরিয়েছি একটা জায়গায় ঘুরতে যাবো। জায়গাটা বলে দিই, সেটা হচ্ছে উড়িষ্যার Similipal. আচ্ছা, আমাদের সঙ্গে 7 জন যোগ হওয়ার কথা, একজন আনফর্চুনেটলি তার টাইম করতে পারেনি, তো সেই জন্য আমরা আপাতত 6 জন। এখান থেকে ডিস্টেন্সটা হবে 150 কিলোমিটারের কাছাকাছি। তো বাইকে আশা করছি 4 ঘন্টার মতো লাগবে। তো বাইক ফাইক সবার রেডি, এবার শুধু যাওয়ার অপেক্ষা। আর এখন তো রাত্রিবেলা মানে মোটো ব্লগিং কিছু আসবে না, ক্যামেরায় ধরা পড়বে না, তাই দিনের আলো ফুটুক, কোথায় কি করছি না করছি সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের ফার্স্ট টি ব্রেক। এটা কোন জায়গায় এসেছি?
হ্যাঁ, মোহনপুর।
মোহনপুর। প্রায় 30 কিলোমিটার বাইক চালানোর পর তারপর আমাদের টি ব্রেক। তো কি কি আছে এখানে? কি চা? আচ্ছা, এ খাচ্ছে দুধ চা, আর আমাদের এখানে গ্রিন টি তৈরি হচ্ছে এই যে কাকার দোকানে। এখন কটা, 4টার মতো বাজে না কটা বাজে রে? 3:45টার সময়। 30 কিলোমিটার চালিয়ে একটু ব্রেক। অভি, কোন পাশ দিয়ে যাবো বলতো রাস্তা?
জলেশ্বর।
জলেশ্বর হয়ে? হ্যাঁ
সোলপাট্টা হয়ে জলেশ্বর, তারপর রাজঘাট, রাজঘাটের পেরোনোর পরে ডান সাইডে পুরো বাড়িবাঁধ রাস্তা।
হ্যাঁ, বাড়িপাদা। আচ্ছা, বাড়িপাদা হয়ে আর কি। আচ্ছা, টোটাল কত? 150 কিলোমিটার?
একদম Similipal তো এখন।
মানে সে এতক্ষণ বলছে কোথায় যাওয়া হবে, Similipal তো। হয়ে গেছে, হয়ে গেছে। এটা কি, এটা কিসের গ্রিন টি? টেটলি। হ্যাঁ, টেটলি, টেটলি। আচ্ছা, এও খারাপ না, এটাও ভালো ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ,
ওইটাই তৈরি করতে হয়, তো চায়ে তো তৈরি হয় না, মশলা দিয়ে তৈরি করতে হয়।
তো কমপ্লিট, এবার এটা খেয়ে আবার রওনা দিই। বাইক চালাতে চালাতে ভোরও হয়ে গেল, আর আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে। তো আমরা এখন ঢুকে গেছি উড়িষ্যা রাজ্যে, ওয়েস্ট বেঙ্গলের বর্ডার পেরিয়ে উড়িষ্যার। এখন এই জায়গাটার নাম হচ্ছে উড়িষ্যার রূপসা। আর এদিকে সূর্যোদয় হচ্ছে, কি সুন্দর লাগছে দেখুন।
আমরা যাচ্ছি পশ্চিমে আর সূর্যোদয় হচ্ছে পূর্বে। তো এই রাস্তা দিয়ে এখন যেতে হবে গুগল বাবার সাহায্য নিয়ে। আমরা কেউ এই রাস্তায় কখনো আসিনি এর আগে, তো আমাদের গুগল ম্যাপ যেরকম দেখাবে ডিরেকশন সেরকমই যাব। আর একটা কথা বলতে হয়, এটা উড়িষ্যার এমনি এমনি রাস্তা, মানে না স্টেট হাইওয়ে না ন্যাশনাল হাইওয়ে, কিন্তু রাস্তাটা খুব দারুণ দারুণ রাস্তা। তো এই দেখুন কি সুন্দর লাগছে না সূর্যোদয়টা। তো আশা করি সব কিছু ঠিকঠাক হবে, ঠিকঠাক টাইমে পৌঁছতে পারবো। না, মাঝ রাস্তায় এসে দাঁড়িয়ে গেছি, আমার বাইকের হর্নটা একটু ডিস্টার্ব করছে, অভি এসবের এক্সপার্ট আছে। তো এখন এই যে হর্নের কাজ ঠিক হচ্ছে, আর সঙ্গে এই আমার এই লেগ গার্ডটা একটু কীরকম করে বেঁকে গেছে, সেটাকে একটু ঠিক করছে এই যে আমাদের এক্সপার্ট। আর আমার বাইকের, হ্যাঁ এবার হর্ন ঠিক আছে। আর আমার বাইকের পিছনে আমাদের রান্নার সমস্ত সরঞ্জাম ফরঞ্জাম আছে।
ওই ছুরিটা
আর এই গাড়িতে অভি, ভানু আর পাপু আছে, এই গাড়িটায় আছে রিজু আর অভি, আর আরেকজন আছে বিজু দাস। এই যে কোথায় এগিয়ে চলে গেছে কে জানে, আমরা একটু দাঁড়িয়ে গেছি এখানে।
ও তোর কিছু কাটাকাটি আছে?
দেখুন তার এটা কি, এটা কি, এটা কি,
এটা ছুরি, এটা প্লাস, এটা তারপর ইয়ে আছে,
এই সরঞ্জাম অভির পাশে আছে, দেখুন প্লাস ছুরি সমস্ত কিছু অল ইন ওয়ান।
এটা বার কর। এটা করাত রাখা, যদি কিছু কাটা হয়।
এই শালা কত কি জিনিস, এই কত কি আছে।
এটা হচ্ছে টেস্টার আছে, কাঁচি আছে, কাঁচি কাঁচি দরকার। তারপর কাটার জন্য আছে।
তো এবার বসি আমি।
ঢুকা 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 ঢুকা।
আর সূর্য উঠে গেছে, সূর্য মামা সেদিকটা। এখন কটা, 5:30টার মতো বাজে হয়তো। তো আরো কতক্ষণ লাগবে অভি, আর কতক্ষণ দেখাচ্ছে?
7:10।
7:10-এ পৌঁছবো দেখাচ্ছে। ও এখন বাজে 5:30, মানে ধরুন প্রায় আরও 1.5 ঘন্টা। সেকেন্ড টি ব্রেক, আমি খাচ্ছি না কেন কি এখানে লিকার চা নেই, সবই দুধ চা। তো এরা বসে বসে সব এই দুধ চা খাচ্ছে, আমি খাবো না। আর এদের এটা কি দুধের চা, এটা কি দুধের চা? হ্যাঁ। আর এখানকার সব লোক তো উড়িয়া কথা বলছে, আমাদের কথা বুঝতে পারছি না, জানি না। আমরা তো বেশ মজা করছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ হ্যাঁ। আর আমাদের এই যে বাচাল নন স্টপ তো তখন নামার পর থেকে বকে যাচ্ছে। হ্যাঁ শুধু খাবে, শুধু খাবে, কোথায় কি খাবে সেই প্ল্যান। ও আজকে আজকে কি হবে, মাটন না এ খাসি হবে? আজকে জঙ্গলে আমাদের পিকনিক হবে কি? মাঝ রাস্তায় আমাদের ব্রেক, সেটা হচ্ছে ব্রেকের কারণ হচ্ছে ছবি তোলা হবে। একটা দারুণ একটা এনভায়রনমেন্ট আছে এখন শালবনের মাঝখানে, এই যে এদিকটায় শালবন, এদিকটায় শালবন। তো এখন এই যে ছবি তোলার পালা।
তো এখন এসে পৌঁছেছি, এটা হচ্ছে উড়িষ্যার ডুকুরা, Mayurbhanj ডিস্ট্রিক্টের ডুকুরা। এখানে ব্রেকফাস্ট চলছে আমাদের। ব্রেকফাস্টে মুড়ি আছে, এটা বেগুনি আর চপ, আর এখানে পুরি আর এই ঘুগনি নেওয়া হয়েছিল, কিন্তু কারোর মুখে টেস্ট লাগলো না, এই জন্য সবাই মুড়ি মুড়ি খাচ্ছে। তুই মুড়ির সাথে কি খেলো?
আমি দুটা চপ একটা বেগুনি।
আচ্ছা, মিষ্টি কি একটা খেলে?
সবাই দুটা চপ একটা বেগুনি। আমি আর একটা বেগুনি আমাকে দাও, আমি খেয়ে নিই খালি মুখে। দাও।
সে এ আবার খাওয়া দাওয়ার আগে অ্যাসিলো গাড্ডি সেও হয়ে গেল।
আমি একা মারিনি ভাই। হ্যাঁ, বড় ভাই মারছে।
কি দে কি দে সে আসলে তুই, তোর কি অ্যাসিড বেশি হয়নি যে?
আসলে বাড়ি
কি আগে না প্রোটেকশন নিল নি?
প্রোটেকশন লিলি লাগবে।
আর সত্যি বলতে এই খাবারের টেস্ট আমার একদমই ভালো লাগছে না, কিন্তু খেতে হবে তাই খাচ্ছি এখন। যেই সেই করে তো মোটামুটি আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট হলে এবার এসছি আমাদের রান্নার তো সমস্ত আয়োজন আছে আমাদের পাশে, এবার শুধু লাগবে মাংসটা, চাল, তারপরে হচ্ছে আলু পেঁয়াজ, সে সব কিনে এনেছিলাম আমরা বাড়ি ওইখান থেকে, তো মাংসটা লাগবে। তো এখন কখন কটা বাজে? এখন বাজে 8টা। 8টার সময় আর এই এমন একটা মার্কেটের জায়গাটা কি ডুকুরু না কি একখানা নাম বললো, তো কিছুই পাওয়া যায় না। মাংসের দোকান এক দুটো আছে, সেখানেও ভালো মুরগি নেই। আর একটা এইগুলো কি গুলি মুরগি বললো, এই যে
হবে নি, হবে নি, আরো লাগবে, আরো একটা লাগবে।
1 কিলো 500, এগুলো বললো 450 টাকা করে কিলো গোটা, ঠিক আছে। তো আমাদের ছজন আছে, ছজনে এই দুটো দেখাচ্ছে 1.5 কিলো, মানে হবে না, আরও লাগবে, সেই জন্য আর একটা এই যে এইখানে টোটাল 3খানা মুরগি নেওয়া হলো।
ভালো হবে না?
এগুলো কেটে আবার নিয়ে যাব।
ওইটা ওইটা
এবার সমস্যাটা হচ্ছে এইখান থেকে এখানে আমরা প্রথমে ভেবেছিলাম যে মাটন খাবো, কিন্তু এই জায়গাটায় মাটন পাওয়া যায় না।
এই এইটা
আজকে শনিবার বলছে মাটন এখানে পাওয়া যাবে না, কালকে পাওয়া যাবে। এবার আমরা ঠিক করলাম যে কালকে তাহলে আমরা মাটনটা কালকে খাবো, আজকে মুরগি খেয়ে নিই। তো এই জন্য মুরগি, হ্যাঁ রাতে মাটন, আচ্ছা।
রাতে মটন হবে, রাতে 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 মটন। হ্যাঁ।
আর এইখান থেকে আমরা যেখানে যাব যে ওয়াটারফলসটায়, ওটা হচ্ছে কি ভাজা chaulabhaja waterfall, সেটা এখান থেকে একটু কট রাস্তার ভেতরে 18 কিলোমিটার। আর আমার এই পেছন দিকটা এই জায়গাটা হচ্ছে কি উডালা নাকি, এটা আছে 26 কিলোমিটার। ওগুলো একটু বড় শহর টাইপের, মানে একটু জনবসতি এলাকা, বড় জায়গা। আর এই দিকটায় আছে বারিপাদা, সেটাও 18 থেকে 19 কিলোমিটার। এবার সেই জন্য আমাদের এইখান থেকে যেখানে আমরা দেখতে যাবো যে ফলসটা, পাশাপাশি জায়গা বলতে এইটা যেখানে কিছু জিনিসপত্র পাওয়া যায় আর কি। তো সেই জন্য এইখান থেকে জিনিসপত্র কিনছি, কেননা আবার বারিপাদা যেতে হলে কত বললো বারিপাদা? এখান থেকে 18 কিলোমিটার, 18 কিলোমিটার থেকে আবার এই ফলসে যেতে 18 কিলোমিটার, 36 কিলোমিটার। তো সেই জন্য বারিপাদা এখন গেলাম না। আর এদিকে উডালানা যে কি জায়গাটা 26 কিলোমিটার না কত এখান থেকে বলছে। সুতরাং এত দূর যাওয়ারও কোনো যুক্তি নেই, কেবলমাত্র মাংস আনার জন্য। আর সেই জন্য এখন এই মুরগি একটা দোকান খুঁজে পেয়েছিলাম, তাই এই যা মুরগিগুলো কাটাকাটি হচ্ছে, তো সেগুলোই হবে আর কি। তো সকাল 8টার সময় আমাদের মাংসের ব্যবস্থাপনা মোটামুটি হয়ে গেল।
কত হয়েছে হিসাব করতো?
450 টাকা করে কিলো ওই।
2 কিলো 380।
তবে কি এটা বেশ গুলি একদম পুরো একদম ওই যেগুলো দেশি হয় একদম, এই যে এই পুরো গুলি মুরগি, এই যে 450 টাকা করে কিলো গোটা। তো
1100 টাকার মতো।
এবার ব্যাপার হচ্ছে যেখানে আমরা যাব এটা এখান থেকে 18 কিলোমিটার বলছে, মানে ওই ওয়াটারফলসটা। এবার বাইক নিয়ে লোকেরা বলছে বাইক নিয়ে বড় জোর আমরা 12 থেকে 14 কিলোমিটার বাইক নিয়ে যেতে পারবো, বাকিটা হেঁটে হেঁটে যেতে হবে, মানে সে ট্রেকিং টাইপের আর কি, ট্রেকিং করে করে যেতে হবে।
চন্দন আছে, চন্দন আছে, চন্দন আছে।
এবার আমাদের হাঁড়ি কড়া এইসব নিয়ে আমরা এতদূর যাবো কী করে সেইটা একটা ভাবছি। আর আমরা তো সমস্ত রান্নাবান্নার জিনিসপত্র নিয়ে এসেছি, কোথায় রান্না করবো সেও একটা ব্যাপার। ওই জঙ্গলের ভিতরে কোথাও একটা বসে রান্না বান্না করতে হবে, একটা দারুণ এক্সপিরিয়েন্স, মানে নতুন ধরনের এক্সপিরিয়েন্স হবে আজ, আশা করছি তো দারুণ হবে। এবার জায়গার উপর নির্ভর করছে কীরকম জায়গা পাই। তো দেখুন আমরা পাহাড় দেখতে পেয়ে গেছি। তো আমরা যাব chaulabhaja waterfalls. তো লোকেদের, এই লোকাল লোকেদের জিজ্ঞাসা করতে বললো এখন যেখানে আছি সেখান থেকে প্রায় 6-7 কিলোমিটার দূরে হবে। এই দেখুন কি সুন্দর পাহাড়, সামনে এদিকটায় কি সুন্দর পাহাড়। আর এদিকটা যতটা দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে ওই আদিবাসী টাইপের এলাকা, মানে এই দেখুন কি জামরুল হয়েছে, দেখুন গাছটা, বাপরে বাপ কি জামরুল হয়েছে গাছগুলো, এই দেখুন প্রচুর জামরুল হয়েছে। তো লাল মাটি এরিয়া, একেবারে পুরো লাল মাটি আর জঙ্গল, কি দারুণ লাগছে। তো এখন প্রায় ঘড়িতে সময় 8:30টার মতো বাজে, আমরা পৌঁছতে চললাম। এবার পৌঁছে আগে আমরা যেটুকু প্ল্যান আছে আগে আমরা রান্নাবান্না করব। হ্যাঁ, রান্নাবান্না করার পর তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর যাব ঝর্ণায় স্নান করতে। পুরোপুরি অফবিট রাস্তা যাকে বলে, অফরোড যাকে বলে, তো তারই ভেতর দিয়ে আমরা এগিয়ে চলেছি। আমার সামনে দুজন আছে, পেছনে একজন আছে। আর প্রায় পৌঁছেই গেলাম। 1 কিলোমিটার কি 500 মিটার এরকম দূরে হবে। আর পাহাড়ের ভেতর দিয়ে রাস্তা 1 কিলোমিটার মানে অনেকটাই। আর দেখেছেন তো রাস্তার অবস্থাটা, এই রাস্তায় মানে বাইক করে যাওয়া কি মুশকিল সেটা বুঝতেই পারছেন। কত পুরনো পুরনো মোটা মোটা গাছ, এই যে পাহাড়, দেখেছে কি দারুণ লাগছে না? এ বাপরে কি রাস্তা, দারুণ একটা এক্সপিরিয়েন্স, এটা অ্যাডভেঞ্চার, দারুণ একটা অ্যাডভেঞ্চার আমাদের আর কি। ও দারুণ লাগছে। পেছনে একজন আসছে আমার, এরা অনেকটা এগিয়ে চলে গেছে আমার সামনে যারা ছিল। দেখেছেন না কি সুন্দর লাগছে জায়গাটা। এবার গুগলের দেখানো পথে আমরা এগিয়ে চলেছি হচ্ছে এই ফলসের দিকে। এই যে রাস্তার অবস্থাটা দেখুন, পুরো জঙ্গলের ভেতর দিয়ে বাইকে করে যাচ্ছি, গভীর জঙ্গলে এসে ফেসে গেছি। ওইখানে দেখুন ওরা দুজন একটু সামনের দিকে এগিয়ে গেল, দেখতে কি সত্যিকারে সেদিক দিয়ে যাওয়া যাবে কি না। আর একটা বাইক রেখে দিয়ে গেছে রিজু, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আমার পেছনে যেসব মালপত্র আছে সেগুলো নিয়ে এই রাস্তায় বাইক, আমার পেছনের একবার রাস্তাটা দেখুন কীরকম অবস্থা। ও সামনেও যাওয়া যাবে কি না, দাঁড়িয়ে গেছে ওরা,
আর যাইতে পারেনি।
আর যাওয়া যাচ্ছে না, গাড়ি ঘোরাতে পারবে কিনা সে এক কথা। আর এইদিকে দেখুন কীরকম পাথর পাথর আছে, এই পাশ দিয়ে মানে জল ফলও যায় মনে হয়, সেটা বোঝা যাচ্ছে যে জল ফল যায়। কিন্তু আমরা কি আবার ভুল রাস্তায় এলাম? এই দেখুন জঙ্গল, দেখুন কীরকম, মাথার উপরটা দেখুন, পুরো ঘন জঙ্গলের ভেতরে আমরা এখন। আমাদের এই যে ইয়ে আছে কি বলে ভানু, ও বলছে এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে চলো, যদি ভালুক ফালুক থাকে বলে আমরা রান্না করবো, মাংসের গন্ধ পেয়ে বা আমাদের গায়ের গন্ধ পেয়ে চলে আসবে। গভীর জঙ্গলে। আমি কি গাড়িটা রেখে দিয়ে যাবো ওদিকটায়? দাঁড়ান, গাড়িটা রেখে দিয়ে যাই। আচ্ছা এখানে থাকুক এগুলো, না আমি ব্যাগটা নিই, হেলমেটটা থাকুক। আমাদের মাংস আছে দেখুন, গাড়ির এখানে মাংস ঝুলছে। হ্যাঁ, দিয়ে গাড়ি ওরা তো সেখানে দাঁড়িয়ে গেছে, দিয়ে হেঁটে হেঁটে মনে হয় গেছে সামনেটা। আর পাহাড় তো সামনে আছে, সে তো বুঝতেই পারছি, দেখতেও পাচ্ছি। আর দেখুন অবস্থা দেখুন কীরকম পাথরে ভর্তি, পাথরে এলাকা, বাইক চলে যাবে আরামসে। এই দেখেছেন তো, এইদিকে মনে হয় ঝর্ণার জল আসে। আর রাস্তায় লেজের প্যাকেট পড়েছে, মানে এই পাশ দিয়ে লোক যাতায়াত করে। এখানে গরম মশলার প্যাকেট পড়েছে, তার মানে এখানে রান্না বান্নাও হয়, ফিস্ট ফিস্টও হয়, জলের বোতল ফোতল এসব আছে এখানে। তার মানে আর দেখুন সামনে এই যে পাহাড়, উঁচু পাহাড় একেবারে, দেখেছেন না? তো এই যে এখানে মনে হচ্ছে সামনেই, এই যে কিরে কি অবস্থা, কিছু নেই। এই এখানে কি উড়িয়ায় কি লেখা আছে আমরা তো পড়তে পারবো না উড়িয়ায়। না আমরা তো এটা দেখিনি। এই হচ্ছে যে কিন্তু শুকনো, জল ফল কিছু নেই। কি রে কি কি হয়েছে?
কিছু নেই তো।
হাতে নম্বর 7 ভেবেন আবার কি রাস্তা দেখে লেখা আছে তো? হ্যাঁ দেখ নম্বর 7 অ্যারো দিয়ে করা আছে।
সিক্স আছে নাকি সে পাশে?
এদিকে মনে কোনো রুট আছে, নাহলে এদের মার্কিং করা আছে দেখ।
আরে আওয়াজ টাওয়াজ করনি।
হ্যাঁ তোর
আরে কুন্তি পাড়া মাথা করা আছে, আমার কুন্তি যাবো।
হ্যাঁ বেকার বেকার ফালতু আওয়াজ করছে। এই যে জঙ্গল এখানে পুরো একদম বলে রিভার বেড যাকে বলে, নদীর তলদেশ সেইটা মনে হচ্ছে। এই যে এখানে একটু জল ফল আছে, কিন্তু আমরা গুগলে যেটা দেখেছিলাম কিন্তু জল পুরো কাঁচ মতো পরিষ্কার।
ও চন্দন যা করবো কথা দেখ।
দেখুন না জল আছে, এই যে এখানে জল আছে। আমার কথা আছে এইটা কি সেইটা? হ্যাঁ আচ্ছা, গোয়িং টু, এখানে কি একটা লেখা আছে, জানি না কি সব লেখা আছে। এখানে তো শুধু পাথরই পাথর এই জায়গাটা। এটা সেটা নয়, তাহলে আরো অন্যদিকে আছে। কোথায় এলাম আমরা? ইউটিউবে ইভেন আমরা গুগল ম্যাপে যে লোকেশান দেখেছিলাম না, সেখানে কিন্তু খুব সুন্দর একটা ঝর্ণা দেখাচ্ছিল, কিন্তু এটা তো না। কি জানে কি ব্যাপার, অন্য রাস্তায় চলে এসেছি কিনা দেখা যাক। দেখুন এরা কতটা বাইক নিয়ে এসেছিল। তো আমরা এখন এখান থেকে ফিরছি। তো এখানে এই দেখুন, এইখানে একটা লোকাল লোক আছে, তো ওকে জিজ্ঞাসা করতে আমি জিজ্ঞাসা করতে বললো আমরা ঠিক রাস্তায় গেছিলাম। ওইখানে দেখালাম না একটা পাথরের উপর তীর চিহ্ন আঁকা আছে, ওইরকম তীর চিহ্ন আমরা 7 নম্বর মনে হয় দেখেছিলাম। ওইরকম তীর চিহ্ন ফলো করে করে প্রায় 1 কিলোমিটার মতো যেতে হবে, দিলে ঝর্ণা পাওয়া যাবে। মানে মোটামুটি আমরা ঠিক রাস্তায় গেছিলাম, এবার হাঁটতে হবে, মানে এবার সেই হাঁটার অ্যাডভেঞ্চার, ট্রেকিং যেটা বলেছিলাম না, সেই ট্রেকিং। এই জিনিসপত্র নিয়ে আমাদের এখন যেতে হবে। ট্রেকিং শুরু, সবাই যে যা জিনিসপত্র, আমার হাতে ব্যাগ, তার পিছনে জলের এ দেখুন, আর সামনে আমাদের পরিযায়ী শ্রমিক সব যাচ্ছি আমরা। এই যে জঙ্গলের ভেতর দিয়ে এই জিনিসপত্র নিয়ে 1 কিলোমিটার হাঁটতে হবে। তখন যেটা দেখিয়েছিলাম সেই রিভার বেডের ভেতর দিয়ে ওই যে তীর চিহ্ন দেখিয়েছিলাম, ওই তীর চিহ্ন ধরে যেতে হবে। 7 নম্বর দেখেছিলাম এরকম। কি হলো
কি হাঁটে এঠে গেছে।
তো এসব
পাপুয়া না
না পাপুয়া না, এ ভানুর কাজ।
না না না,
কে?
মানে এইসব ছোট ছোট লাইটার আনছে তো।
আচ্ছা আচ্ছা। আর যদি সত্যিকারে ভানুর কথা মতো ভালুক ফালুক বেরায় কি হবে?
কেন তুই তো কইলু পাথর মার দিবা,
হ্যাঁ, পাথর তো আছে, পাথরে ভর্তি দেখুন। বা ফেলি পালিতে এটা, বা ফেলি পালিতে এটা।
টাকা বেশি দাও নয়তো অন্য গাড়ি
হ্যাঁ, এই যে এখানে আর একটা তীর চিহ্ন আছে, কিন্তু এখানে নাম্বারিং দেওয়া নেই। দেখুন শুধু একবার রাস্তাটা।
আমার বড় চাকুটা বার করবো আমি, তাহলে কাটি দিবা জিএমসি।
হ্যাঁ, তোর সেই যে চাকু কাম প্লাস সব
হ্যাঁ সব রকম আছে, এক হাত ছুরি আছে।
অল ইন ওয়ান একটা ইকুইপমেন্ট আছে ওর। এই যে হ্যাঁ, ও ও হ্যাঁ মাটন, হ্যাঁ মাটন,
মাটন বলে চমকে উঠল।
ওই মাটন, জ্যান্ত মাটন। হ্যাঁ, এই যে সেখানে পাথরের রিভার বেড মনে হয় এটা। ও বাবা, ভানু ভয় পেয়ে গেছে, বাঘ ফাঘ চিতাবাঘ হয়, চিতাবাঘ এরকম আওয়াজ করে। জায়গা মানে বাঘের সম্ভাবনা থাকতে পারে তো না, তবে এগুলো বাঘ নাই। এই দেখুন জায়গাটা, উফ, এই রাস্তায় যেতে হবে আরও 1 কিলোমিটার, 1 কিলোমিটার না 1 ঘন্টা। তবে জলটা পরিষ্কার, পরিষ্কার জল, মাছ ফাছ নেই, তাহলে মাছেরও একটা রেসিপি হয়ে যেত আমাদের। আর এখানে জগন্নাথের ছবি লাগিয়ে দিয়ে গেছেন কেউ, জয় জগন্নাথ। না, এটা তো মনে হয় বিপত্তারিণী, এটা মনে হয় বিপত্তারিণী, আর উপরে জয় বাবা ভোলেনাথ। জয়।
কি বলতে ওটা তো পুরো তো চন্দন দা দেখো
আর এখানে একটা তীর, হ্যাঁ বল কোথায়? এই রে বাবারে,
এই ফরেস্ট রেঞ্জ।
এই ফরেস্ট রেঞ্জে।
আরে পুরা তো জঙ্গল Similipal, পুরা তো দেখতে পাওনি।
আচ্ছা,
এটা কোন দিকে আছে, কোন দিকে কোন সময় বেরাবে। শীতকালটা বেরিয়েছিল।
এই তো, এই যে তীর চিহ্ন দিয়ে মার্কিং আবার সামনে করা আছে, মানে মোটামুটি আমরা ঠিকঠাক রাস্তায় আছি।
এই ফরেস্ট আবার রায়রাংপুর রামকৃষ্ণ ঘাট ঢেকে যাওয়া যাবে।
হ্যাঁ, এটা জলের মনে হয়। এই যে জল দেখতে পাচ্ছি, ঝর্ণা। ওটি ওটি করলে, হ্যাঁ ও আচ্ছা, এত দূর হাঁটার পর আমরা সবেমাত্র 6 নম্বরে এসছি।
নম্বরে আইনি যাবো। আরে এক নম্বর 6 নম্বরে আইনি।
এই যে এইখানে এরকম উঠতে হবে।
আরে এক নম্বরে ফাটিয়ে যাবে।
4 নম্বর 3 নম্বর অব্দি যাই না।
চলো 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 চলো, যত দূর যাওয়া হবে চলো। এখন যে জায়গাটা এসছি তার একবার অবস্থাটা দেখুন, পাহাড় তলায় আমরা এইখানে, আমাদের অবস্থা খুব খারাপ। আর দেখ ওরা গেছে ওই উঁচু দিয়ে যেতে হবে, ওইখানে ওপরে মার্কিং দেওয়া আছে নাম্বার 4, এরকম করে 1 নাম্বারে যেতে হবে। এই সব ভারী জিনিসপত্র নিয়ে আমাদের উঠতে হচ্ছে। ওই ওই টাকা, আমি একটা কথা বলি, নিচ দিয়ে চ না, সেই পাশ দিয়ে, সেই পাশ দিয়ে রাস্তা আছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। এখন 4 নম্বর, আর কিসের আওয়াজ বুঝতে পারছি না, কোনো পোকা ফোকা না কি, কিসের একটা আওয়াজ চিঁচি করে আসছে। দেখুন এখন এসে পৌঁছেছি নম্বর 3-এ। আর এই জায়গাটা দেখুন, পুরো স্বচ্ছ জল, একেবারে পরিষ্কার জল। আমার হাতে এখন গ্যাসের সিলিন্ডারটা আছে, সেইটা নিয়ে যাচ্ছি। এই হচ্ছে রাস্তার অবস্থা, পুরো ভিজা, এই দেখেছেন পুরো কাঁচের মতো জল। দেখেছেন আমি দাঁড়িয়েছি কোথায়, পাথরের ওপরে। উফ কি দারুণ, দেখেছেন, ওয়াও।
প্লেন জায়গা ছাড়িয়েছি।
হ্যাঁ, এই তো রান্না বান্না করছে। হ্যাঁ,
আর যাবে, আর যা যাবে নি? আরে মেন ঝর্ণাটা তো সামনে।
আরে মেন ঝর্ণা ঠিক আছে, রান্নাটা করবো কোথায়?
উফ, কি সুন্দর জল, মাছও আছে দেখছি, ছোট ছোট মাছ। তো আরেকটু অতটা আইলো, আরেকটু যাবো নি?
আরে কঠিন যাত্রা পথ।
বলে কঠিন যাত্রা পথ। 1.4 কিলোমিটারের মধ্যে প্রায় 700-800 মিটার চলে এসেছি, আর বাকিটা ঝর্ণায় পৌঁছতে এখনো 200 মিটার বাকি। আর মানে জিনিসপত্র নিয়ে আমরা উপরে উঠতে পারলাম না, এইখানে বসে পড়েছি। এইখানে রান্নার সমস্ত আয়োজন চলছে, আর সবাই জামা কাপড় ওইখানে সব শুকোতে দিয়ে দেওয়া হয়েছে। আর সবাই গামছা, কে আমি তো গেঞ্জি ফেঞ্জি খুলে দিয়েছি। তো মোটামুটি পুরো একদম রেস্টিং অবস্থা। আর এখানে রান্না ফান্নার কাজ শুরু আরম্ভ হয়ে গেছে। এই যে জায়গাটা দেখুন একবার, এই যে এখানে মাংস মাখানো চলছে, এই যে।
হ্যাঁ, মাংস ঢাকা দে।
আর এখানে ভাত অলরেডি ফোটা আরম্ভ হয়ে গেছে এই যে।
ও সেটা দে তো।
আর আমরা এখানে মানে এখানে রান্নার তোড়জোড় করতে করতে আরও দেখলাম দুটো না তিনটে গ্রুপ ওরা উপরের দিকে উঠে গেছে।
হ্যাঁ,
ওরা এর আগেও অনেকবার এসছে, আমরা তো প্রথমবার। তো ওরা বললো আর একটু গেলেই মানে মেন যেটা ঝর্ণা সেটা এই যে এখানে তীর চিহ্ন দেওয়া আছে, এই দিক দিয়ে গেলেই মেন ঝর্ণা, ঠিক আছে।
তোমার কথা
তো আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করব, খাওয়া দাওয়া শেষ করে তারপরে উপরে যাব স্নান করতে, স্নান ফান করে নেমে যাব।
কিচ্ছু হবে মাংসটা নুন ঢুকবে, আলু আছে, ব্যাস। নুন ভাতের সাথে খাবে, নুন একটু বেশি দিয়ে
জায়গাটা দেখুন শুধু একবার, এইখানে আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া সব চলছে।
কাটারিটা কোথায় গেল? পেঁয়াজ কাটছিলি এখানে আছে।
কি দারুণ জায়গা না? আর এই পাশে পাহাড় দেখুন, কত উঁচু পাহাড়। আর আমরা এইখানে
এই কাটটা হতো বুঝলি।
এই যে এখান থেকে জল আসছে, আর ওইখানে যে জলটা আছে দেখুন, এইখানে বিশাল বড় একটা ইয়ের মতো হয়ে আছে, কি বলে এই যে লেকের মতো হয়ে আছে এই জায়গাটা, পুরো পরিষ্কার ফ্রেশ, এখানে পরিষ্কার কাঁচের মতো স্বচ্ছ জল এখানে। এই যে এই জায়গাটা দেখেছেন, স্বচ্ছ জল। আর এখান থেকেও জল আসছে, জলের আওয়াজ তো বুঝতেই পারছেন নিশ্চয়ই। তো এই পরিবেশের মধ্যে আমাদের রান্না বান্না খাওয়া দাওয়ার কাজ চলবে। দারুণ মজা হয়েছে, কিন্তু এই এত উপরে আসতে যা অবস্থা খারাপ হয়ে গেছে, আরো 200 মিটার যেতে হবে এই ওপরে, খেয়ে দিয়ে তখন ভরা পেটে উঠবো।
ঠিক আছে, ভাত খাওয়া শুরু হবে।
আরে মাংস
এরকম এক্সপিরিয়েন্স আর জীবনে আসবে কিনা জানি না। পাথরের উপরে বসে মাংস আর ভাত, কতগুলো মাংস দেখুন, এতগুলো মাংস খাবো। এই দেখুন গামলা নিয়ে বসে গেছে সবাই, যে যার মতো করে জিনিসপত্র নিয়ে বসছে। এই যে এখনো এতগুলো আছে।
নিলে ওটি মুশকিল।
আর আমাদের জলগুলো এই প্রাকৃতিক ফ্রিজারে রাখা আছে। এই যেগুলো খাওয়া দাওয়ার পর এগুলো ধোয়া ফোয়া হয়ে তারপর যাবো আমরা স্নান করতে ওপরে। থালাটা নেমে নেমে চলে এসছে। উফ বাবু, মাংস কিরকম হয়েছে? দারুণ।
মাংস দেবো তো করে ভাগ্যে।
ও ভাই, ওটা আমাকে দে তো, ওটা আমাকে দে না।
উফ,
ওটা।
রাঁধুনি হচ্ছে অভি। হুম।